আগামী মাসের বিশ তারিখে হবে ইনশাআল্লাহ টেস্ট পরীক্ষা। এই এক মাস আট দিন যে সুযোগ আছে, এই সুযোগ আমরা কাজে লাগাবো। আপনারা আপনার বাচ্চাকে স্কুলে হাজির করাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই বোনেরা, এখন থেকে চেষ্টা করে আর একদিন আপনার মেয়ে যেন ক্লাসে অনুপস্থিত না হয়, এ ব্যাপারে আপনাকে নিশ্চয়তা দিতে হবে। না হলে কিন্তু টেস্ট পরীক্ষার সময় কান্দা যাবে না। ষোলো তারিখে পরীক্ষা ছিল, এই পরীক্ষা আমরা এক মাস চার দিন পেছাই দিলাম এবং পিছাইতে যে মিনিস্ট্রিতে কথা বলা লাগছে, পিছাইতে যে ডিজি অফিসে কথা বলা লেগেছে, পিছাইতে যে মাদ্রাসা বোর্ডে প্রথম ফোন দিয়েছিলাম, মাদ্রাসা বোর্ড বললো আমরা অপারগ, ডিজি অফিসে বললাম, ডিজি অফিস বললো আমরা অপারগ, মিনিস্ট্রিতে ফোন করে আমরা পিছিয়ে নিয়েছি। এখন আপনি আমি মিলেই আমার বাচ্চাকে হাজির করাবো ইনশাআল্লাহ। এক। দুই হলো, এই বাচ্চা হাজির হয়ে শুধু শেষ নয়, শুধু আসলাম আর গেলাম এটাতে আমরা সবাই সন্তুষ্ট হব না। আমার এই বাচ্চা ক্লাসের পড়া ক্লাসে পড়ে বাসায় যেয়ে প্রস্তুতি নিয়ে পরবর্তী ক্লাসে এসে সর্বোচ্চ সুযোগ নিয়ে টেস্ট পরীক্ষায় এ প্লাস পাবে, এ ব্যাপারে আপনাকে আমাকে এখন থেকে চেষ্টা করতে হবে। আমাদের ওস্তাদগণ চেষ্টা করবেন, আপনি আমিও চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তিন নাম্বার যদি আমরা চিন্তা করি, এই মেয়েদেরকে, এই বাচ্চাদেরকে, এরা এদের মধ্যে যে সম্ভাবনা রয়েছে,
শিফটটা ডে শিফট থেকে যদি কোনোভাবে মর্নিং শিফটে নেওয়া যায় অন্তত আলিম শ্রেণীর ক্লাসগুলো, তাহলে আমরা যথাযথ উপস্থিত থাকতে পারবো এবং আমাদের পড়ালেখার প্রগতিও বৃদ্ধি পাবে।
তাদের বলছি ডাক্তার হবা। শোনো, আমাদের মাদ্রাসায় পড়ে প্রতি বছর ছেলেরা মেয়েরা ডাক্তার হচ্ছে আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ইনশাল্লাহ পারবা। বসেন। এই সম্ভাবনা এক বাচ্চা এখন বললেন যে সে ডাক্তার হতে চায়, আপনার মেয়ে ডাক্তার হবে ইনশাআল্লাহ, আপনার মেয়ে ইঞ্জিনিয়ার হবে, আপনার মেয়ে এই দেশের সর্বোচ্চ শিক্ষা শিক্ষিত হয়ে দেশ জাতি উম্মার খেদমতে সে নিজেকে নিয়োজিত রাখতে পারবে যদি আপনি আমি আন্তরিক হই। কারণ আল্লাহ তাআলা বলেই দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে তোমরা যারা ঈমান এনেছো, ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম, তোমাদের এক দল স্বামীর জন্য স্ত্রী, স্ত্রীর জন্য স্বামী, এবং স্বামী স্ত্রী দুজনের জন্যই তাদের সন্তান শত্রু হতে পারে যদি সচেতন, সতর্ক, আন্তরিক, দায়িত্ববান, যত্নবান না হওয়া যায়। স্বামী স্ত্রীর প্রতি, স্ত্রী স্বামীর প্রতি, স্বামী স্ত্রী দুজন সন্তানের প্রতি দায়িত্ববান, যত্নবান, সচেতন, সতর্ক, আন্তরিক না হলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। আদুওয়াল লাকুম, শত্রু হয়ে যাবে। ফাহযারুহুম, আল্লাহ তাআলা বললেন সতর্ক হয়ে যাও, সচেতন হয়ে যাও, আন্তরিক হও, তাদের প্রতি আলাদা একটা দায়িত্ববান হতে হবে। এই হলো আমাদের তিন নম্বর পয়েন্ট। চার হলো, এখন থেকে যেহেতু আমরা এই তিনটা পয়েন্টে সবাই একমত, যদি কোনো ক্রমে আমার সন্তানের প্রতি অবহেলার কারণে আমার সন্তান খারাপ রেজাল্ট করে, তাহলে তাদেরকে আবার নিউটনে থাকার জন্য কিন্তু চেষ্টা করতে হবে। এজন্য এখন যাতে আবার নেগেটিভ না যাওয়া হয়, ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহকে বলা হতো যে তুমি এত সুন্দর, এত আমলদার, এত ভালো হয়েছো কেমনে? বলে যারা খারাপ করেছে তাদেরকে দেখে, যারা খারাপ করে তাদেরটা দেখে আমি নেগেটিভটা করতাম। এর জন্য এখন থেকে যদি চিন্তা করি, যদি আমার বাচ্চা কোনো ক্রমে খারাপ করে আমার কারণে, বাচ্চার কারণে না কিন্তু, কারণ বাচ্চা ঘরে বসে ঘরে যেয়ে দেখে বাবা মা দুইজন উদাসীন, বাচ্চা ঘরে যেয়ে দেখে বাবার জায়গায় বাবা, মায়ের জায়গায় মা, বাচ্চা ঘরে যেয়ে দেখে বাবা মা ঝগড়াঝাটি করে, বাচ্চা ঘরে যেয়ে দেখে যে আমার পড়ার পরিবেশ নেই, আমার লেখাপড়ার পরিবেশ নেই, অথবা আমার ক্লাসে নিয়ে যাওয়ার সুযোগ নেই, ক্লাসে নিয়ে যাওয়ার মতন আমার কোনো ব্যক্তি পাই না, এই জন্য ক্লাসে আসতে পারে না, এখন বিপজ্জনক মুহূর্তে একা একা রাস্তায় চলাও যায় না। এজন্য আপনার বাচ্চার প্রতি দায়িত্ববান, যত্নবান, সচেতন, সতর্ক, আন্তরিক হতে হবে। এজন্য বাচ্চাকে পরিবেশ করে সকল সম্ভাবনা সব ওনাদের মাঝে আছে, আছে না? এই সম্ভাবনাকে আপনাকে কাজে লাগিয়ে দিতে হবে। অতএব আমি অত্যন্ত বিনয়ের সাথে আমাদের উস্তাদদেরকে আমি সবসময় বলি, ওনারা আপনার বাচ্চাকে নিয়ে সর্বোচ্চ চেষ্টা করছেন, আরও করবেন, কিন্তু আল্লাহর হস্তে আল্লাহর হস্তে আপনাদেরকে এই ছুটির দিন কষ্ট দেওয়ার অর্থ হলো যাতে করে আপনার কোনো বাচ্চা আজ থেকে আর কোনো দিন অমনোযোগী না হয়। প্রয়োজনে দাখিল পরীক্ষার আগ পর্যন্ত চব্বিশ ঘন্টার একটা রুটিন করে দেন। দাখিল পরীক্ষার আগ পর্যন্ত চব্বিশ ঘন্টার একটা রুটিন। আমি আমাদের প্রফেসর ইংরেজি জনাব আব্দুল সামাদ আজাদ সাহেবকে অনুরোধ করব, একটা মডেল রুটিন আপনি একটা করে দেন যে ঠিক আছে, সকাল ফজরের আগে ঘুম থেকে ওঠার আগ থেকে শুরু করে একবার ঘুমানোর আগ পর্যন্ত একটা মডেল রুটিন তৈরি করে দেন, আমরা ওনাদেরকে দিয়ে দেবো। দিলে যারা সেটা পারেন সেটা করবেন, না হলে আপনার মতন সাজিয়ে নেবেন। কিন্তু আমি আগামী কয়েকদিনের ব্যবধানে ইনশাল্লাহ ম্যাডামদের কাছে আসবো, আপনারা আপনার ছাত্রী, প্রত্যেক ছাত্রীর রুটিন আমাকে দেখাবেন, গার্ডিয়ানের স্বাক্ষর সহ। পারবেন না সবাই? আপনার ছাত্রীর রুটিন করবে যার যার হাতে লিখে রুটিন করে গার্ডিয়ানের প্রতি স্বাক্ষর থাকবে, এটা আমরা আমাদেরকে একটু দেখাবেন। তলাবুল ইলমি ফারিদা আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা, ইলম শিক্ষা, জ্ঞান শিক্ষা, বিদ্যা শিক্ষা, সকল শিক্ষা শুধু কি পুরুষের জন্য নাকি? আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা, সকল নারী পুরুষ সকলের জন্য। তাহলে আপনি শিখছেন, আমরা শিখছি, আমার বাচ্চাদেরকে সর্বোচ্চ এই শিক্ষায় দীক্ষিত করা আমাদের ইমানি ও নৈতিক দায়িত্ব। আল্লাহ তাআলা ওহী নাজিলের আগেই প্রথম বলেছিলেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ যে এক জানার জন্য প্রথম কাজ কি আগে জানতে হবে।
তারপর ইমান। এই জন্য প্রথম ওহী হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। শিক্ষিত নারী, প্রশিক্ষিত নারী, তিনি আদর্শবান, তিনি সমাজ, পরিবার, রাষ্ট্র, সর্বোপরি দুনিয়া আখিরাতের জন্য একজন আদর্শ। শিক্ষার আলো না থাকলে তাকে দিয়ে আদর্শ বানানো যাবে না, নিজে তৈরি হবে না, সমাজে তৈরি করতে পারবে না। এজন্য বলা হয়, তুমি যদি একটি শিক্ষিত মা উপহার দিতে পারো, তোমাকে একটি আদর্শ জাতি, আদর্শ নেশান আমি উপহার দিতে পারবো। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ওই যুগের সাহাবা কেরামের মাঝে একজন শ্রেষ্ঠ জ্ঞানবতী, বিদ্বান, আলেমে দ্বীন, মুহাদ্দিস, মুফাসসির, ফকিহ এবং মুসলিম উম্মার যে সমস্ত গুরুত্বপূর্ণ মাসালা সমাধান দেওয়ার ক্ষেত্রে সাহাবা কেরাম তার কাছে যে জিজ্ঞেস করতেন, আম্মাজান আমাদেরকে একটু জানিয়ে দিন, আমরা চাই আপনার এই বাচ্চাগুলো আপনার মেয়েই পারবে মা আয়েশা সিদ্দিকা বিনতে সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের মতো একজন আদর্শবান বিদ্বান হতে। এটা সাহায্য কিন্তু আপনাকে করতে হবে। আমাদের ওস্তাদদের যা যা সহযোগিতা দরকার আপনারা বলবেন, আমরা করাবো ইনশাআল্লাহ। কিন্তু দেখেন, হুদাইবিয়ার সন্ধি যখন কাফেরদের সাথে বারবার যখন আদান প্রদান হচ্ছিল, কিভাবে যাবেন মক্কায় ঢুকবেন, হুদাইবিয়া নামক স্থানে সাহাবা কেরাম আটকা পড়ে গেলেন, যাওয়া যাচ্ছে না, কি করবেন, মাসলা কি হবে, কোন দিকে আগাবো। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি নবীজিকে একটা পরামর্শ দিলেন, হুজুর এই কাজ করা যায়, একজন সাহাবীকে পাঠান, উনি যে তাদের কাছ থেকে বার্তা নিয়ে আসুক। এতগুলো সাহাবী থাকতে একজন নারী, একজন মহিলা সাহাবীর পরামর্শ নিয়েই হুদাইবিয়ার সন্ধির সমাধান হয়ে গেল, আলহামদুলিল্লাহ। তাহলে নারীরা গুরুত্বপূর্ণ মজলিসে পরামর্শ দিয়ে জাতির সংকটকে দূর করতে পারে, এই ইতিহাস উম্মাহাতুল মুমিনিনদের মাঝে মা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা করলেন। আরেকটা ইতিহাস দেখেন, হুনাইনের যুদ্ধে যখন সাহাবা কেরামের সাময়িক বিপর্যয় হলো, এখন এক ভাই বললেন না আপনারা যে আমরা মিল্লাতকে ভালো জায়গায় দেখি, কিন্তু কোনো ক্রমে রেজাল্ট যদি খারাপ হয় তখন সবার মন খারাপ হয়ে যায়। আমাদের হয়, মুরব্বীদের হয়, আপনাদের হয়, ছাত্রীর হয়, ওস্তাদদের হয়। কিন্তু যখন অহংকার বেড়ে যায় মানুষের, তখন কিন্তু বিপর্যয় বেশি আসে। হুনাইনের যুদ্ধের শক্তি, সাহস, সৈন্য বেশি ছিল না আমাদের মুসলিমদের সাহস বেশি। ইজ আযাবাতকুম কাসরাতুকুম, আল্লাহ বললেন তোমাদের সংখ্যাধিক্য তোমাদেরকে একটু ভাবিয়ে তুলেছে, আমরাই পারবো, আমরা পারবো। কিন্তু আল্লাহ বলেন ওয়াদাকাত আলাইহিমুল আরদু বিমা রাহাবাত, অহংকার যখন বেড়ে যাবে জমিন সংক্ষিপ্ত, সংকীর্ণ, সংকট পড়ে যাবে, আর কোথাও পা দাঁড়ানো যাচ্ছিল না। সাহাবে কেরাম পালানো শুরু করলো।
সাহাবা একরাম যখন পালানো শুরু করলেন, তখন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইভাবে দুই হাত দিয়ে আটকে ধরলেন, ও সাহাবা কেরাম, আল জান্নাতু ওয়ারাআকুম, আল জান্নাতু ওয়ারাআকুম, জান্নাত তোমাদের পিছনে, কেন পিছনে ভাগো, সামনে যাও। দেখুন, একজন মহিলা সাহাবী উম্মাহাতুল মুমিনিনদের অন্যতম উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেদিন হাত দুই হাত দিয়ে, এবং আরেকজন সাহাবী আরেকজন সাহাবী যিনি দীর্ঘদিন কাফেরদের সাথে ছিল, মাত্র ছয় বছর আগে যিনি উহুদ যুদ্ধে কাফেরদের সাথে থেকে মুসলমানদেরকে হত্যা করেছে এবং অর্ধ উলঙ্গ নেচে নেচে বলছে, ও কাফেররা কে কোথায় আসো, তোমরা মুসলমানদেরকে খতম করো, হত্যা করো, তোমরা আমাদেরকে যা ইচ্ছা তাই ব্যবহার করতে পারবে। হিন্দা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হিন্দা জাওজি আবি সুফিয়ান, আবু সুফিয়ানের স্ত্রী। এই হিন্দা কি করলেন? মুসলমান হয়ে উনিও দুই হাত এইভাবে দিলেন, ও সাহাবা কেরাম, ও সাহাবা কেরাম, তোমরা কোথায় যাও? আমি তো সেই নারী যে নারী কাফেরদের পক্ষে ছিলাম, আজ মুসলিম উম্মার পক্ষে এসে তোমাদেরকে আমার অতীতের গুনাহ মাফ করতে চাই, তোমরা কেউ পিছিয়ে যাবে না, সবাই সামনে চলো। অল্প সময়ের ব্যবধানে মুসলিম নারীদের, মুসলিম সাহাবীদের ত্যাগ, কোরবানি এবং তাদের সে সেখানে কিন্তু হিন্দাকে টুকরা টুকরা করে ফেলতে পারত, কিন্তু উনি কিন্তু দুই হাত দুই বাহু উজাড় করে দিয়ে সাহাবীদেরকে পাহাড়ের মতন দাঁড়িয়ে গেলেন যে না, সামনে চলো। এই সতী, এই বীরঙ্গনা, এই বীর নারী আপনার মেয়েই হবে ইনশাআল্লাহ। কিন্তু আমাদেরকে এখন সে ব্যাপারে উদ্যোগী হতে হবে। এরপর দেখেন যে হাল ইস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান? এই যে তারা যে সমান না, এটা কি শুধু পুরুষরা না নারীরাও আছে? সর্বোপরি আপনার মেয়েকে গড়ার জন্য আমি শুধু নিজে আদর্শ হলে চলবে না, আপনার মেয়েকে আদর্শবান রূপে গড়ার জন্য প্রথম হলো আপনি, আমরা যারা অভিভাবক আছি, আমরা আমাদের পরিবারে মডেল হব। আমার সলাৎ, আমার নামাজ, আমার হাসি, আমার খাওয়া, আমার আচরণ দেখে আমার মেয়ে, আমার বাচ্চারা শিখবে। এখন আপনি বাসায় যেয়ে যদি রাগারাগি শুরু করে দেন, মেয়ের মধ্যে সেই অটোমেটিক সেটা ঢুকে পড়বে। আপনি যদি আপনার ফ্যামিলিতে সময় না দেন, মেয়েদের মধ্যে তাহলে আস্তে আস্তে মানসিক একটা দূরত্ব তৈরি হবে। এভাবে আপনাকে আগে, আমাকে আগে আমার ফ্যামিলির মডেল, আদর্শ হতে হবে। আপনি বাসায় ঢুকে বাচ্চাদেরকে নিয়ে কিছু সময় দেন, সপ্তাহে একদিন তাদেরকে নিয়ে ঘুরতে বের হন, সপ্তাহে একদিন তাদের সাথে খোঁজ গল্প করেন, তাদের সাথে সারাদিন সুযোগ পাইলেন না, সন্ধ্যায় যে একসাথে খাবার টেবিলে বসলেন, বাবা আমি আসলে একসাথে খাবো, আজকে একটু দেরি হচ্ছে আসো, আপনার দাওয়াত আছে, তাদের যাওয়ার সুযোগ নেই, আরেকদিন তাদেরকে নিয়ে আলাদা করে একটু সময় দেন। কারণ এরা বাপ মার সোয়ায় তারা কিন্তু আদর্শবান হবে ইনশাআল্লাহ। এটা হলো আপনাকে ডাক্তারের ভূমিকা অবলম্বন করতে হবে। দেখতে হবে আপনার ছেলে বা মেয়ে কোন বিষয়ে বেশি পারদর্শী বা কোন বিষয়ে তার আগ্রহ বেশি। সে সায়েন্সে ডাক্তার হতে চায়, জোর করে তাকে আলেম বানাবেন। সে ইঞ্জিনিয়ার হতে চায়, জোর করে ডাক্তার বানাবেন। সে চায় ভালো একজন কম্পিউটার সায়েন্সের মজবুত একজন ডেভেলপার, আপনি তাকে সেই লাইনই দেন। এজন্য তার আকর্ষণ, তার আগ্রহ, তার চিন্তার প্রতিও আপনাকে আমাকে বিশেষ নজর দিতে হবে। এবং মনে রাখতে হবে, ভুল কিন্তু তারও আছে, আপনারও আছে, আমারও, ভুল সবার হবে। এই জন্য ছোটোখাটো ভুল কোনো সময় আমরা ধরায় নেব না। আজকে যে আয়াতটি আমরা শুরু করলাম, ওয়াইন তাফু ওয়া তাগফিরু ওয়া তাসফাহু ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। আমরা আল্লাহ এখানে তিনটা ক্ষমার কথা বলেছেন। ক্ষমা তিন প্রকার। ওয়াইন তাফু, মাফ করো, ওয়া তাগফিরু, ক্ষমা করো, ওয়া তাসফাহু, ওভারলুক করো। আপনার সন্তান অন্যায় করেছে, দেখেও না দেখার ভান দেন। তাফু ওয়া তাসফাহু, ওভারলুক করেন, আগে মাফ করে দেন, ওভারলুক করেন, ক্ষমা করেন। তার মানে কি? আপনি দেখলেন আপনার সন্তান মোবাইলে একটা খারাপ জিনিস দেখতেছে, চট করে এক চড় দিলেন, এক চড়ে কিন্তু শয়তান তার তাকে আরো বিদ্রোহী বানালো। তাকে আস্তে করে দেখে না দেখার ভান দিয়ে পাশে এক সময় বসবেন, মা এটা তো তোমার চোখ, দুরিবাফি আ আয়ুনহি আল আনুকুই ইয়াউমাল কিয়ামা, চোখে যদি কেউ খারাপ জিনিস দেখে কিয়ামতের ময়দানে তোমার চোখে আল্লাহ তাআলা আগুন জ্বালিয়ে দিবে। এই কথা যখন বুঝাবেন আস্তে করে সে শিখবে। তাফু, মাফ করেন, ও তাসফাহু, ওভারলুক করেন, ও তাগফিরু, ক্ষমা করেন। আল্লাহ তাআলা তিনটি ডিগ্রি, সুপারলেটিভ ডিগ্রি দিয়ে বুঝিয়ে দিলেন যে আপনার বাচ্চাকে আপনি সর্বোচ্চভাবে আপন করে নিয়ে গড়ে তুলুন। আর সব শেষের দিকে এসে আপনার সন্তানের জন্য আপনি হবেন আপন বন্ধু। মানে সন্তান যদি আপনাকে আর্মির মতন ডরায় তাহলে কিন্তু ওই সন্তানকে মানুষ করা যাবে না। সন্তান আপনার সাথে আপন হয়ে যাবে, তার মনের কথা খোলা মনে আপনাকে বলার সৎসাহস তার থাকবে। আপনার সন্তানকে এমন অভয় থাকবে যে আমার বাপের ঘাড়ের পাশে আমি যে যার সাথেই বলতে পারি, তাহলে বাইরের লোকের সাথে সে গল্প করবে। আপনার সন্তানকে যখন আপনি স্পেস দিবেন না তখন অন্যের কাছে গল্প করবে। অনেক সময় অনেক ফ্যামিলিতে দেখেছেন না, তার মনের কথা অন্য জায়গায় বলে। কেন? আমার কাছে আগে বলবে, অন্য সবার কাছে বলার আগে আমার সন্তান আমার কাছে আগে বলবে। এই মানসিকতা তৈরি করতে হবে। এটা যদি পারেন তাহলে কিন্তু এই সন্তানকে গড়ে তোলা যাবে। আমরা এই ছুটির দিন আপনাদেরকে খুব বেশি কষ্ট দেওয়ার জন্য এখানে ডাকিনি, মেন ডেকেছি হলো, মেন কষ্ট দিয়েছি। আমরা সবাই মিলে আজ হয়তো বিভিন্ন ওজরের কারণে দুই দিন ছুটি ছিল, অনেকে গ্রামে গিয়েছেন, এরপর অনেকে আবার আসতেছেন। আজকে হয়তো অর্ধেকের মতো গার্ডিয়ান আসতে পারেননি। প্রথম একেবারে খুবই কম ছিল, এখন থেকে আবার বেশি আসছেন। আমরা অনুরোধ করব মেহরবানি করে এক মাস চার দিন অতিরিক্ত সময় দেওয়া হয়েছে। এক মাস চার দিনের মাঝে আপনার সন্তানের যে যে সিলেবাস ঘাটতি রয়েছে এই সিলেবাসগুলোকে কমপ্লিট করে ক্লাস থেকে ওই মেয়ে কমপ্লিট করে নিবে। এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি সপ্তাহে একদিন তারা এখানে এসে ল্যাব করবে, ল্যাবে এসে প্র্যাকটিক্যাল করবে। আর আমাদের সায়েন্সের ম্যাডামদেরকে অনুরোধ করব মেশিন যন্ত্র নিয়ে আপনার ক্লাসেও দেখাবেন নিয়মিত রুটিনে, আর বড় আকারে ল্যাবে এসে তারা তাদের প্র্যাকটিস করে যাবে ইনশাআল্লাহ, যাতে করে সায়েন্সের মেয়েদেরকেও সর্বোচ্চভাবে আমরা হাজির করাতে পারি ক্লাসে। আর বিশেষ করে যারা টিউশনি পড়ান, যারা কোচিংয়ে সেন্টারে যায়, তাদেরকে এটা আলিমে বেশি ধস নেমেছে, আলিমের মেয়েদেরকে আমরা বলবো, গার্ডিয়ান যারা এসেছেন, যারা আসেননি, এখন থেকে যদি আপনার যদি এমন হয় যে না আমরা কোনোভাবে আমার সন্তানকে আনা যাচ্ছে না, তারা প্রাইভেট পড়ার জন্য ব্যস্ত, তাহলে প্রাইভেট পড়ার জন্য অনেক মাদ্রাসা আছে, অনেক মাদ্রাসা আছে, সেখানে কোনো কড়াকড়ি হবে না, শুধু পরীক্ষার সময় পরীক্ষা দিলেই হবে। তাহলে অন্য আপনার বাচ্চার জন্য অন্য বাচ্চাদের কষ্ট দেওয়ার দরকার নেই। কারণ আমরা বালিকা ক্যাম্পাসটিকে আমাদের হাজারো সীমাবদ্ধতার মাঝে আমরা চেষ্টা করছি এবং ভালো একটা আলাদা ক্যাম্পাস যেন নিতে পারি, যাতে একটু দূরে থাকবে, খোলামেলা থাকবে, তখন আর কোনো ওদর থাকবে না ইনশাল্লাহ। কিন্তু তার আগ পর্যন্ত বাচ্চাদেরকে একটু আমরা আপনারা মিলে একেবারে একত্রিত করি। তবে অনুপস্থিত যাতে না থাকে, ম্যাডামদেরকে বলবো প্রতিদিন আপনারা নক করুন। আমাদের সম্মানিত অভিভাবকদেরকে বলবো, অভিভাবকদের মাঝে কিন্তু অভিভাবিকাও আছে, কি বলেন? এখন প্রধানমন্ত্রী কি বলে যে, আবার এদিকে বিরোধী দলীয় নেতা বলে, নেত্রী আর বলে না, কি বলেন? অভিভাবক। এখন বাংলা ভাষা, বাংলা একাডেমির ভাষা সবসময় চেঞ্জ হতে থাকে। আমাদের সম্মানিত অভিভাবক যারা, তাদের মাঝে আমাদের অভিভাবিকা বৃন্দ আছেন, আপনাদেরকে অনুরোধ করব, আপনি সকালে আল্লাহর হস্তে ফজরের আগে আপনার বাচ্চাকে উঠাইয়ে আপনিও ঘুমাবেন না, বাচ্চাকেও ঘুমাইতে দিবেন না। কারণ আসুবহাতু তামনাউল খায়রা, সকালের ঘুম নিজের জীবনের বরকত চলে যায়। যদি এটা করতে পারেন, যদি বাচ্চাদেরকে সকালে ঘুমাবে না এই ব্যবস্থা করতে পারেন, তাহলে দেখবেন যে সুন্দরভাবে তারা নিজেকে গড়ে তুলছে। ফজরের পরে রুটিন তো আমাদের স্যার করে দিচ্ছেন আপনাদেরকে। ফজরের পরে কোরআন তেলাওয়াত, তারপর সিলেবাসের কোরআন পড়বে, হাদিস পড়বে, বিজ্ঞান পড়বে, নাস্তা খাবে, প্রাইভেট পড়লে প্রাইভেট পড়বে, এগারোটার মধ্যে ক্লাসে আসবে। এইভাবে আবার ক্লাস থেকে ফেরত যেয়ে কী করবেন, চব্বিশ ঘন্টা একটা রুটিনের আওতায় যখন আপনার বাচ্চাকে আনবেন, দেখবেন যে এক মাস চার দিন আছে তো, পনেরো দিনের মাঝে তার সাবজেক্টগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। যদি গণিতে একটু দুর্বল আছে, গণিত দুই ঘন্টা দিল, কোরআন শরীফে এক ঘন্টা লাগে না, আধা ঘন্টা দিল। এইভাবে এইভাবে যার যেভাবে সুবিধা এভাবেই আমরা করিয়ে আমার সন্তানকে আমরা আশা করব ইনশাআল্লাহ তাআলা আগামী টেস্ট পরীক্ষায় আমাদের সকল ছাত্রী এ প্লাস পাবে ইনশাআল্লাহ। আমাদের ভাইয়েরা, আমাদের বোনেরা এই সাহায্য করবেন। আমাদের এক বোন অনুরোধ করলেন, যারা কওমি মাদ্রাসা থেকে আসতেছে তাদেরকে ক্লাসের একটু সুযোগ দেওয়া যায় কিনা। আপা এইটা দরকার নেই, কারণ তাদেরকে এদের ওদেরকে অন্য সময় এক্সট্রা পড়ান, কিন্তু এখানে তার একটা চ্যালেঞ্জ, এখানে একটা প্রতিযোগিতা, এই প্রতিযোগিতায় কওমি মাদ্রাসা থেকে যারা আসে তারা বেশি ভালো করতেছে, এজন্য তাকে এই প্রতিযোগিতায় আরও একটু সুযোগ করে দেন। আমাদের সাথে পড়ে একটা ছেলে, আমাদের এখানে পড়ে একটা ছেলে কওমি মাদ্রাসায়, তার বাবা কোনোভাবেই আলিয়ায় পড়তে দিবে না, গোপনে আমার সাথে যোগাযোগ করে দাখিল পাশ করলো, আলিম পাশ করলো। এখন মাসে কমপক্ষে পনেরো লক্ষ টাকা কামায় সে, ইংরেজি কোচিং চালায় সে, আলাদা একটা মাদ্রাসা করেছে, সাড়ে তিন হাজার ছাত্র, অনলাইন ইংলিশ অ্যারাবিক কোচিং করায়, কোচিং সেন্টার, এবং সামান্য মানে ফর্ম ফিল আপের টাকা পর্যন্ত দিয়ে আমাদেরকে চালাইতে হয়েছে। এজন্য আপনার ছেলে আপনার মেয়ে কওমি মাদ্রাসায় পড়ে সর্বোচ্চ ভালো করবে যদি আপনি একটু সাপোর্ট দেন, সাপোর্ট দেন ইনশাল্লাহ, ক্লাসটা করান, ক্লাস করে ভালো পরীক্ষা দেখ, ভালো করবে ইনশাল্লাহ। এরপর অনার্স, আমাদের অনার্সে অনেক মেয়ে আছে কওমি ব্যাকগ্রাউন্ড, কিন্তু লেখাপড়া হাতের লেখা ভালো থাকে, ফাউন্ডেশন ভালো থাকে, তাদেরকে গড়ে তোলা যায়। এজন্য সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ দাখিলে এ প্লাস পেয়েছে, আলিমে গোল্ডেন এ প্লাস পাবে, ভালো রেজাল্ট করে ভালো হবে ইনশাল্লাহ আমরা আশা করি, কিন্তু ক্লাসে পাঠাইতে হবে। এবং অনেকে বলছে যে আমার মেয়ে আরেক জায়গায় কোচিং করে, দরখাস্ত করেছে, অনেকে বলে যে আমার মেয়েকে একটু সুযোগ দেন। আমার ভাইয়ের মেয়েকে সুযোগ দিলে, আমার এই হুজুরের মেয়েকে সুযোগ দিলে ম্যাডাম সুযোগ চাইবে। মাত্র সাড়ে এগারোটা থেকে সাড়ে চারটা, পাঁচ ঘন্টা, এই পাঁচ ঘন্টা সময় আমাদেরকে দেন, আর বাকি তেইশ ঘন্টা আপনারা আপনাদের মতন করে ব্যবহার করেন, যাতে সর্বোচ্চভাবে আপনার মেয়ে ভালো রেজাল্ট করে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার সন্তানকে সর্বোচ্চ রেজাল্ট করে, সর্বোচ্চ ভালো আমলদার, দিনদার, মুত্তাকি, পরহেজগার হয়ে দেশের জন্য, সমাজের জন্য, মানবিক সমাজ বিনির্মাণে তারা সর্বোচ্চ অবদান রাখার সুযোগ তাদের রয়েছে। এবং মেয়েরা যা আপনারা চব্বিশের গণ আন্দোলনে দেখেছেন, মেয়েরা কোনোভাবে পিছিয়ে ছিল না, বরং আরও অগ্রসর ছিল। অনেকে দিন ধর্ম বুঝতো না, কিন্তু মানুষের পক্ষে, মানবতার পক্ষে, দেশের পক্ষে, জাস্টিসের পক্ষে, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে তারা অটল ছিল। আপনার আমার মেয়ে তাই পারবে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়া সাল্লিম। আবারও বলি, আপনার সন্তানকে হাজির করানো, আপনার সন্তানকে ক্লাসে উপস্থিত করানো, আপনার সন্তানের পড়া হয়েছে কিনা একটু খোঁজ নেওয়া এবং তাদের প্রতি দায়িত্ববান, যত্নবান হয়ে তাদেরকে একজন দিনদার, মুত্তাকি, পরহেজগার, সাহাবায়ে কেরামের আদর্শে অনুপ্রাণিত হয়ে, নবীর আদর্শে উজ্জীবিত হয়ে তারা যেন সমাজের বোঝা না হয়, সেই তৌফিক আল্লাহ তাআলা সবাইকে দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা নিয়ত করেছি যতই ক্লাস থাকুক তিনটা থেকে ছাত্রীরা ল্যাবে আসবে। আমাদের ল্যাব কিন্তু বাংলাদেশের প্রথম শ্রেণীর ল্যাব। আর আমরা এটা আমাদের বিজ্ঞানের শিক্ষকদের সাথে সমন্বয় করেছি। বিকালে যেহেতু এখানে ক্লাস থাকে না, আমাদের স্যারেরা তিনটা থেকে মেয়েদেরকে ক্লাস করাবেন, সপ্তাহে একদিন হোক, তারপরে তারা ক্লাস করবেন ইনশাআল্লাহ। জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলাইকুম আসসালাম।
ইতিপূর্বে মাননীয় অধ্যক্ষ থেকে আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছি যে আমার মেয়ে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে, তো ল্যাবে আসা যাওয়ার ব্যাপারে এখানে একটু তাদের গ্যাপ আছে আমি মনে করি। তো এই জন্য বলছি যে ইতিপূর্বে আমার উত্তর পেয়ে গেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রথমে আপনাদের এরকম একটা সুন্দর অনুষ্ঠান করার জন্য জাযাকুল্লাহ খায়ের, জাজা জাযাকুমুল্লাহ খায়ের। তো আমি যে বিষয়টাকে দুইটা বিষয় বলবো। আপনারা প্রথমে বলছিলেন যে <clears throat> উপস্থিতি কীভাবে বাড়ানো যায়। তো আমি পেশায় একজন প্রভাষক, ভিক্টোরিয়া টিচার্স ট্রেনিং কলেজের ট্রেনার, ওই ভিক্টোরিয়া টিচার্স ট্রেনিং কলেজের ইংরেজি প্রভাষক।
কোথায় কোথায়?
তো এক্ষেত্রে আমি আমার কচি কাচাদের বলবো, যেহেতু আমার সন্তানও এখানে উপস্থিত, আমরা যদি প্রত্যেকে এটা চিন্তা করি যে আমরা হচ্ছে যারা ইসলামকে আমাদের সার্বিক জীবনে মেনে চলছি, আমরা ভবিষ্যতে মাদ্রাসায় পড়ার মাধ্যমে একজন দায়ী ইলাল্লাহ হব, মানে আল্লাহর দিকে মানুষকে ডাকবো, এবং এই ডাকার জন্য মূলত এই কাজ নিয়ে আমরা দুনিয়ায় এসেছি। তো এই ডাকার জন্য আমাদের দিন এবং দুনিয়া উভয়ের মাঝে সমন্বয় করতে হবে।